এবার চুরির ঘটনাকে কেন্দ্র করে বিএসএফ জওয়ানের এক আধিকারিকের বিরুদ্ধে থানায় মামলা করলেন আমজনতা। ত্রিপুরা সিপাহীজলা জেলা কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মিয়াপাড়া এলাকায় রাজু দেব নামে এক ব্যক্তির একটি মারুতি গাড়ি দেবীপুর পশু খামারের ভিতর থেকে চালকের অনুপস্থিতিতে সেই মারুতি গাড়িটি গাড়িতে থাকা একটি মোবাইল ফোন চুরি করে নিয়ে আসে মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পের একশো পঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের আধিকারিক অপূর্ব বিশ্বাস। এমনই অভিযোগ এনে মধুপুর থানায় রাজু দেব নামে ওই ব্যক্তি বিএসএফ জওয়ানের আধিকারিক অপূর্ব বিশ্বাসের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অন্যান্য দিনের মতো খামার থেকে চালক দিয়ে গবাদি পশুর জন্য দেবীপুর পশু খামার থেকে ঘাস আনতে যাওয়া হচ্ছিল। এমন সময় গাড়ির চালক খামারের মধ্যে গাড়িটি রেখে গাড়ির ভেতর একটি মোবাইল ফোন রেখে গবাদি পশুর জন্য ঘাস কাটতে যান। কিছুক্ষণ পর ঘাস নিয়ে এসে চালক দেখতে পান তার গাড়িটি সেখানে নেই। পরবর্তী সময় অনেক খোঁজাখুঁজি করে চালক জানতে পারেন তার গাড়িটি চুরি করে বিএসএফ জওয়ানের আধিকারিক অপূর্ব বিশ্বাস মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পে নিয়ে যায়। পরবর্তী সময় গাড়ির মালিক রাজু দেব সেই গাড়িটির হদিশ পেয়ে যখন ক্যাম্পে গাড়ি আনতে যান তখন তার সঙ্গে অভব্য আচরণ করা হয়। পরবর্তী সময় বিএসএফ জওয়ানের আধিকারিক অপূর্ব বিশ্বাস ক্ষমতার দাপট দেখিয়ে রাজুদেবের গাড়ির মধ্যে চার বস্তা চিনি দিয়ে কাস্টমসের হাতে তুলে দেয়। এদিকে রাজু দেব অভিযোগ করে বলেন, গত কয়েক মাস পূর্বে তার কাছ থেকে প্রচুর টাকা নিয়েছিল বিএসএফ জওয়ানের আধিকারিক অপূর্ব বিশ্বাস, কিন্তু পরবর্তী সময় রাজুদেব সেই টাকা ফিরিয়ে দেওয়ার কথা বললেও রাজুদেবের ওপর ক্ষিপ্ত হয়ে পড়ে ওই জওয়ান। বর্তমানে মধুপুর থানায় পুলিশের নিকট বিএসএফ জওয়ানের সেই আধিকারিকদের বিরুদ্ধে মামলা করেছেন রাজুদেব। মধুপুর থানার পুলিশ সে মামলা হাতে নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনাটা হয়েছিল, আমি গাড়ি চালাই গাড়ি চালাই আমার মালিকের গরু আছে, তারপরে প্রত্যেক দিন আমি ঘাস আনতে যাই ফার্মে, ওই পশু পালন ফার্মে আনতে যাই। এরপরে গাড়িটা রাস্তার পাশে দাঁড়িয়ে আমি ঘাস আনতে যাই একটু নিচে, তো এক বস্তা ঘাস আমি গাড়ির সামনে থইয়া আরেক বস্তা ঘাস আনতে যাই। আনার পরে আসা দেখি আমার গাড়িটা নাই, এখানে নাই। পরে কি বললাম, আমার গাড়িটা নাই, গাড়ির ভিতরে আমার মোবাইল ছিল, চাবি ছিল, কিন্তু এটা আমার প্রয়োজন নেই আর সাথে নেওয়ার।
গাড়ির মধ্যে আর কি ছিল? হুম।
তারপর তার কারণে আমি গাড়িতে রাইখা গাছটা লেগে যাই। আর সেটা গাড়িটা নাই, মোবাইলও নাই। তারপরে ফার্মের ডিউটি ছিল, তারা জিজ্ঞাসা করলাম, দাদা গাড়িটা দেখছেন নি? বললো বিএসএফের গাড়ি এসে আইসিরা গাড়িটা নিয়ে গেছে। পরে খবর পাইলাম বিএসএফের আইবি এই অপূর্ব বিশ্বাস গাড়িটা নিছে, নিয়ে সেটা নাকি হ্যাঁ চিনি দিয়া গাড়িটা ফাঁসাই দিছে। তাহলে আমরা তো এমন না, আমরা বেলেগ দিকে যুক্ত নাই, আমরা রোডে গাড়ি চালাই, ওই মালিকের ঘাস আনি, বাস এতটুকুই।
এখন কি হয়েছে পরে?
পরে ওখানে গাড়িটা তো নিছে গা, নেওয়ার পরে কইছে চিনি দিয়া এটা ফাঁসাই দিছে। তখন আমরা আমার গাড়িটা আমি ফিরে হতে চাই। আর এমন খবর পাইছি, হ্যাঁ এই মালের গাড়ি ধরে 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 সাইরা দেয়, খায়া খায়া সাইরা দেয়, কিন্তু অন্য ভালো মানুষের ফাঁসাই দেয়।
এমনি কি তার বিরুদ্ধে মামলা হয়েছে?
হ্যাঁ, আমি আমি হ্যাঁ বিরুদ্ধে মামলা করছি, আমার গাড়িটা যেন প্রশাসন আমার কাছে ফিরিয়ে দেয়।